ঢাকা কলেজের সামনে যে রাজপথ রয়েছে সেখানে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, সেটি কিন্তু দেখছি। এবং শরীফ থেকে শরীফা গল্পের প্রতিবাদে সপ্তম শ্রেণীর মতো ক্লাসে একটি গল্প দিয়েছে শরীফ থেকে শরীফা, যে ট্রান্সজেন্ডারের গল্প দিয়েছে এবং সেই সমকামিতা বাংলাদেশের বৈধ না বলে তারা কিন্তু এমনটা বলছে এবং সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আজ কিন্তু সমকামিতা এবং ট্রান্সজেন্ডার নিয়ে কিন্তু একটি গল্প লেখা হয়েছে। সেই গল্পটি কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক দুটি পৃষ্ঠা কিন্তু ছিঁড়ে ফেলেছে এবং সেটি কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটিতে সেই কারণে কিন্তু অযৌক্তিকভাবে তাকে চাকরিচ্যুত করা হয়েছে বলে মনে করছেন এবং সেটি নিয়ে কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটিতে কিন্তু বেশ বেশ কয়েক দফায় কিন্তু আন্দোলন করছিলেন শিক্ষার্থীরা। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লেখাটি লিখে কিন্তু একটি প্রতিবাদ সমাবেশ করছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। দিয়ে দিয়েছিল এবং সেই বিক্ষোভ প্রতিবাদে কিন্তু বইটি কিন্তু দেখছি যে বইয়ের পাতা কিন্তু ছিঁড়ে ফেলেছিল এবং সেই বইয়ের পাতা কিন্তু অর্থাৎ শরীফ থেকে শরীফা গল্পটি রয়েছে যে ট্রান্সজেন্ডার এবং সমকামিতা বলে দাবি করছে, সেই গল্পটি কিন্তু পাতা ছিঁড়ে ফেলেছে এবং সারা বাংলাদেশেই কিন্তু এটি নিয়ে এখন আলোচনা সমালোচনার শীর্ষে রয়েছে। এবং অন্যদিকে কিন্তু জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে ঢাকা কলেজের অর্থাৎ মিরপুর রোডটি রয়েছে এবং সায়েন্স ল্যাব রয়েছে, সেই রাস্তাটি কিন্তু এই মুহূর্তে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা
সিটি কলেজে আটকে।
দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আবার কিছু শিক্ষার্থীরা আবার তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করছে, কিন্তু আবারও সেই বিক্ষোভটি করছে আমরা দেখতে পাচ্ছি। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানে চেষ্টা এবং দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজ কিন্তু এই মুহূর্তে একটি বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করছে এবং তবে আইন শৃঙ্খলা সতর্ক অবস্থানে চেষ্টা করছে যে তাদেরকে নিয়ে যাওয়ার এবং চেষ্টা করছে যে যাতে কোনো বিঘ্নতা না ঘটে সেটি কিন্তু চেষ্টা করছে।